কমপক্ষে 7 মাস, 6 থেকে 7 মাস ফুল আসবে আর ছিঁড়ে ফেলতে হবে, তাতে করে গাছটা খুব হেলদি হবে।
এগুলা কি
স্ল্যাব বানাইয়া ইটের উপরে বসাইছি,
যাতে নিচে ছাদের ক্ষতি না হয়।
হ্যাঁ, এরপরে ওই স্ল্যাবের উপর থেকে 3 ইঞ্চি গাঁথনি দিয়ে উঠাইছি। এখন এটা হওয়ার কারণটা কি?
হুম হুম।
এটা হওয়ার কারণ হলো বৃষ্টি হওয়ার পরে সাথে সাথে যদি স্প্রে না করা হয় ছত্রাকনাশক। আলাইকুম, আমি আহমেদ কবির, কবির সাহেবের ছাদবাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার এই ছাদ বাগানে দুজন অতিথি আসছেন। একজন হলেন ঢাকা ওয়াসার ইন্সপেক্টর, আর আরেকজন হলেন বাবু, আপনার না পুরা নামটা কি?
সুশীল চন্দ্রশীল।
সুশীল চন্দ্র সেন বাবু। উনিও একটা বাড়ির মালিক। তো উনি ছাদে বাগান করবেন। তো সেই বাগান করার জন্য আমার এখানে এসেছেন, আমার বাগানটা দেখবেন আমি কিভাবে বাগানটাকে সাজিয়েছি। পাশাপাশি আমার এখানে কিছু গাছ আছে চারা, ওগুলো নেবেন এবং উনি আগে এটাকে দেখবেন যে আমি আমার বাগানে কি হচ্ছে না হচ্ছে বা এগুলা কতটুকু অথেন্টিক আছে ইত্যাদি দেখার জন্য। তো যাই হোক বাবু, আমরা প্রথমে এখানে একটা আনারের চারা দেখাইতেছি আপনাকে।
জি জি জি।
এটা হইলো সুপার বাগোয়া।
সুপার বাগোয়া।
এই চারাটার বয়স হইলো মাত্র 7 মাস। আলহামদুলিল্লাহ, আমি 7 মাসে আনার নেওয়ার কথা না, কারণ আনারের নিয়ম হইলো যত বেশি দেরি করে আমি নেব তত গাছটা অনেক বেশি হেলদি হবে, এটাই হলো বাস্তবতা। কিন্তু আমি 7 মাসে আমিও খেয়াল করি নাই, সবগুলা গুটি হয়ে গেছে। তো যাই হোক, এটাও একটা দেখার জন্য। যেমন আপনারা যদি দেখেন যে এখানে 5টা আনার এক থোকার মধ্যে, তারপরে এদিকে আনার, ভিতরে আনার,
ভিতরে
এগুলার সাইজ কেমন হয়?
এগুলা 200, 250 থেকে 300 গ্রাম হবে যখন পরিপূর্ণ হবে।
বড় হবে।
এবং এই আনারগুলা দাদা বিশ্বাস করবেন, যখন পাকে, যখন ম্যাচিউরড হবে, তখন কিন্তু আপনার ভিতরে একেবারে লাল টকটকে হবে, প্লাস বিচিটা কিন্তু আপনি উপলব্ধি খুব একটা করতে পারবেন না, এত সফট হবে।
হুম হুম।
আলহামদুলিল্লাহ, এর নাম হইল সুপার বাগোয়া।
মিষ্টি মিষ্টি হয় কেমন?
মিষ্টি তো এটা সর্বশেষ যদ্দূর হয় ওটাই সুপার ভাগোয়া এটার নাম।
এটা হলো কি সুপার? সুপার বাগুয়া।
এটার জন্মস্থান হইল ইন্ডিয়ান মহারাষ্ট্র। এরপরে আমরা এইভাবে আমার এখানে এই 4টা গাছ আপনারা দেখেন, এই 4টা গাছের চারোটার বয়স হলো 7 মাস, চারোটার বয়স হলো 7 মাস। আর এগুলার বয়স বর্তমানে চলতেছে 10 মাস। এগুলো আরো 3 মাস আগে লাগিয়েছি। আলহামদুলিল্লাহ গাছে ফল এবং ফুল দুইটাই আছে।
এটা কি আপনার সাজনা গাছ?
হ্যাঁ, এটা হলো 12 মাসি সাজনা। আমি এই সাজনা লাগাইছি। সাজনা আসলে সাজনাটা হইলো কি, সাজনাটা হলো সুপার ফুড।
সুপার।
দুনিয়াতে 10টা সুপার ফুডের মধ্যে একটা হলো সাজনা পাতা, এবং প্রচুর রোগের মহা ঔষধ বলা হয় এটাকে। এই জন্য আমি সাজনাটা লাগাইছি যেহেতু। আর আমার এই সাজনাটা হইলো থাই 12 মাসি, যেটা আলহামদুলিল্লাহ কয়দিন পরে ইনশাল্লাহ ফুল এসে যাবে। তা এরপরে এটা পিছনে কিন্তু আবার আরেকটা জিনিস আছে, আপনারা দেখেন ড্রাগন, অর্থাৎ পিছনে ড্রাগন, সামনে ফল গাছ।
হ্যাঁ, ড্রাগন। হ্যাঁ
আর আমার দুর্ভাগ্য যে এই এবারের তুফানে, আমার এই অনেক ক্ষতি হয়ে গেছে। এই ডাঁটাগুলা 7 ফিট 8 ফিট লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু তুফানে সব ঝরে গেছে। আমরা এখানে এই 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 যে চারটা গাছ আছে এখানে, এই চারটা গাছের বর্তমান বয়স হলো 10 মাস, এখন 1 বছর হয় নাই।
হ্যাঁ,
এগুলা মাশাআল্লাহ, এগুলা দেরি।
এই ড্রাগন ফলটা কি কোন জাতের দাদা?
এটা হলো পিঙ্ক।
পিঙ্ক। হ্যাঁ,
হ্যাঁ, এটা পিঙ্ক, এটা পাকলে একেবারে পিঙ্ক কালার হয়ে যাবে এবং ভিতরেও খুব সেম কালার থাকবে। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওইদিকে ওইদিকে ফুল আসছে। তবে এবার, হ্যাঁ, এবারে ড্রাগনের একটা বৈশিষ্ট্য হইলো, ড্রাগনের ফুল আসার পরে যদি বৃষ্টি হয় তাহলে সেই ফুলটা নষ্ট হয়ে যায়, পরাগায়নটা নষ্ট হয়ে যায়। যার ফলে আমার ফুলগুলো আসছে, অনেক ফুল আসছে, এর ভিতরে বৃষ্টি তুফান শুরু হইলো, যার ফলে অনেক ড্রাগন নষ্ট হয়ে গেছে। আর এটা হইলো সুপার বাগোয়া। দাদা দেখেন, আমি চাইতেছি যে আপনার একটা লাইন এরকম থাকুক।
পুরাটা। আচ্ছা আচ্ছা।
আপনার যে দক্ষিণ পাশটা যে ড্রামগুলো আছে, এই ড্রামে যদি এরকম একটা লাইন থাকে কেমন লাগবে?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবং ইনশাল্লাহ হবে, যেহেতু এগুলা পরীক্ষিত সারা।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই দাদা, এই যে আপনি পাকাটা করছেন, এটা তো আমরা ছাদের থেকে আলগা আলগা ভাবে করছেন,
জি জি জি। হ্যাঁ, এটা স্ল্যাব বানাইয়া, এটা স্ল্যাব বানাইছি, স্ল্যাব বানাইয়া ইটের উপরে বসাইছি।
যাতে নিচে ছাদের ক্ষতি না হয়।
হ্যাঁ, এরপরে ওই স্ল্যাবের উপর থেকে 3 ইঞ্চি গাঁথনি দিয়ে উঠাইছি। যেহেতু এটা ফল গাছ দীর্ঘমেয়াদী, এই জন্য এটাকে এই সিস্টেমটা করছি।
আপনার ছাদের কত ইঞ্চি ঢালাই?
5.5।
5.5 ইঞ্চি।
এটা আলাদা হইলে ছাদের উপরে কোনো প্রভাব পড়বে না।
তাহলে তাহলে তো আমার এটা তো এই সিস্টেম করা যায় তো।
না না, এগুলা কোনো কথা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করা যাবে।
পানি না জমলে হবে।
পানি নেওয়া জমার কোনো সুযোগ নেই, যেহেতু প্রত্যেকটার নিচে দিয়ে আবার ছিদ্র দেওয়া আছে।
এগুলা কয় ফিট হয় ভাই একটা?
7 ফিট। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ সুপার বাগোয়া। যে সুপার বাগোয়ার কথা আমি সবসময় বলে আসতেছি যে আমার জানা মতে এত বেশি কোনো আনার আর ধরে কিনা আমি জানি না। এই সুপার বাগোয়া, এবং আলহামদুলিল্লাহ যেমন তার মিষ্টি তেমন কালার সবকিছু মিলিয়ে এক্সিলেন্ট। এই দাদা এগুলা কিন্তু কলমের ছাড়া, আমার নিজের হাতের। আর এগুলার মাতৃকা ছিল ওইদিকে, সব আমার নিজের হাতের কলম করে আমি এখানে লাগাইছি। আর
ওই ছাত্র কি স্ল্যাবটা কি এটা এই ছাদের লোক লাগে না আছে?
কোনটা?
না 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 না
স্ল্যাব না নাকি
না না, আলগা তো নিচে ফাঁক না, দেখেন না,
এটা
লগে লাগা
মান
বসাইছেন কেমনি?
থাকলে তো এমনি
ইটের উপরে নিচে ইট আছে,
ও আগে স্ল্যাবটা বানাইছেন, বানায় ইটের উপর বসাইয়া এরপর এটা দিচ্ছেন।
হ্যাঁ ইটের উপরে বসে, হ্যাঁ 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 এইভাবে ইটের উপরে বসাই দিছি। ক্যামেরাটা এখানে ধরো,
এগুলা তো খুব খুব ধরে গেছিল
এটাকে বলা হয় এক ধরনের ছত্রাক। এই যে এখানে ছত্রাকটা, এখানে আমরা একটু দর্শক বিন্দুদের জন্য দেখাই দিচ্ছি যে আনারের ছত্রাকটা কোথায় ধরে। আপনারা দেখেন যে এখানে কালো হয়ে গেছে, এখানে হয়েছে। এখন এটা হওয়ার কারণটা কি? এটা হওয়ার কারণ হলো বৃষ্টি হওয়ার পরে সাথে সাথে যদি স্প্রে না করা হয়, ছত্রাকনাশক যেমন ম্যানসার, এটা যদি আমরা স্প্রে না করি তাহলে ঠিক এই অবস্থাটা হবে।
এটা
এটাকে বলা হয় ছত্রাক। এই ছত্রাকটা আনারের এখান থেকে আক্রমণ করে করে সে ভিতরে যাইয়া আস্তে আস্তে এটাকে পচন ধরায়। তো আমরা যারা আনার গাছ, আমাদের ছাদে আনার আছে বা আনার গাছ আছে, বিশেষ করে বৃষ্টির পরে আমাদেরকে স্প্রে করতে হবে, এটাই বাস্তবতা। তো আমি দুইবার আমার স্প্রে করা হয় নাই ব্যস্ততার কারণে, আর তখন কিছু কিছু আনারে এই রোগটা দেখা দিয়েছে। যাই হোক,
কেমিক্যাল দিতে হয়।
স্প্রে আছে, ওষুধ আছে। এটা হইল আরব দেশের জৈতুন,
জৈতন,
অত্যাধিক মহামূল্যবান একটা জিনিস, যেটা
ফল ধরে, ফল আসে।
হ্যাঁ পলাশ
আরবিদের প্রিয় খাওয়া হইলো এই জৈতুন।
জৈতন,
জৈতুন ছাড়া তারা কিছু বুঝেই না, সোজা কথা।
রাইট।
এবং এটা সর্বদিকে, এটা কোরআন শরীফের থেকে আসছে, অতিন ওয়া জৈতুন। এবার আমরা
দাদা জৈতন চারা কি আছে?
না, এটা এখনো করিনি, এটা কিন্তু এখনো ফল আসে নাই, আমি অপেক্ষায় আছি।
আচ্ছা,
যখনই আমার এটাতে মধ্যে ফুল আসবে, ফল আসবে, তারপরে আমি এটা কলম করা শুরু করব। কিন্তু আমি আগে শিওর হইতে হবে, শিওর হইয়া তারপর আমি একজনকে দিতে পারবো আসে কিনা।
যে ফলটা আসে কিনা। রাইট।
তারপরে এই যে একটা গাছ দেখেন, আলহামদুলিল্লাহ প্রচুর আনার। এবং এদিকে হইলো,
আপনার ওখান থেকে কলম
এগুলো হইলো মাতৃ গাছ। এই একটা,
মূল গাছ এগুলো।
হ্যাঁ এক, এদিকে আসো, এখানে আসো,
এগুলো কি 12 মাসে আম নাকি?
না, এটা হইলো আমরুপালি, রাজশাহীর। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা গাছের এতটুকু চারা আনছি আমি মহারাষ্ট্র থেকে,
আচ্ছা আচ্ছা।
ইন্ডিয়া থেকে
ইন্ডিয়ান মহারাষ্ট্র থেকে, সরাসরি ওখান থেকে আনার, না আমি লোক দিয়ে আনাইছি আর কি।
আপনি নিজে গেছেন?
হুম হুম।
তারপরে আজকে এই পর্যায়ে এসে এখান থেকে আমার ওইদিকে আমি কলম করে লাগাইছি এবং শতে শতে চারা এখান থেকে তৈরি হচ্ছে।
মাশাআল্লাহ।
এখন এই যে অরিজিনাল একটা জিনিস, যার ফলে যাইয়া একজন একদম পুরা টকটকে লাল হয়ে যাবে ভিতরে।
এগুলা পাকলে কি অনেক লাল হয় না? পাকলে আবার আম কতদিন লাগবে এগুলা?
45 দিন,
45 দিন।
45 থেকে 60 এর ভিতরে।
এটা কি গেছে?
এটা হলো কদবেল।
কটবেল, এটা কটবেল ধরবো এটা মধ্যে।
হ্যাঁ, এটা কদবেল। তো যাই হোক, এইভাবে এখন আমরা,
দাদা এটা আম গাছটা কি?
হ্যাঁ এই আম গাছটা আমরা অন্য জায়গা থেকে আনি এখানে লাগাইছি।
ও আন্না লাগাইছে, এটা এখনো ঠিক হয়নি।
হ্যাঁ। আচ্ছা, তা আমরা এই যে আরেকটা আনার গাছ আছে,
দাদা এটা ড্রাগন ফল।
জি, ওটা হলো ড্রাগন ফল। ওই যে অনেকগুলি ফুল করছে, এর পর পরে বৃষ্টিটা আসাতে নষ্ট হয়ে গেছে।
লাউ এটা কইতে আইছে।
দাদা হ্যাঁ হ্যাঁ
তো এতক্ষণ আমরা যে আনারগুলা দেখছি আমরা উপরে, এই সেগুলার এখানে কলম ছাড়া, বীজ না কলম ছাড়া।
বীজ কলম কলম
এবং এই যে গাছগুলা, এগুলা আপনার আনার গাছ খুব দ্রুত বর্ধনশীল, খুব দ্রুত লম্বা হয়ে যায়। আপনি এই গাছগুলা আগামী 3 মাসে এটা চলে যাবে 6 ফিটের মতো, এবং ইনশাল্লাহ 2-3 মাসের ভিতরে ফুল আসা শুরু করবে লাগানোর পরে। কিন্তু আপনার ফুল রাখা যাবে না, কমপক্ষে 7 মাস, কমপক্ষে 7 মাস, 6 থেকে 7 মাস ফুল আসবে আর ছিঁড়ে ফেলতে হবে, তাতে করে গাছটা খুব হেলদি হবে।
প্রথম ফলনটা কাটা কাটা ফলাইছে। এগুলা কি 12 মাসে নাকি?
হ্যাঁ, 12 মাস একদম সারা বছর চলতেই থাকবে। এবং আরেকটা জিনিস হলো যে আপনার আনারের যে কোনো গাছেরই যখনই ফুল আসে তখন কিন্তু সে মাটির থেকে যে খাওয়াটা নেয় সেটা সে আর নিজের জন্য রাখে না, সেটা ফুল ফলে, ফুল ফল হলেও ওটা সন্তানের মতো প্রেরণ করে, যার ফলে গাছটা চুপচাপ থাকে।
সন্তান আমাদের
আর যখনই ফুল ফল ছিঁড়ে ফেলবেন আপনি বা ম্যাচিউর হওয়ার আগে, তখন কিন্তু গাছটা হেলদি হয়ে যায়। এটা হইলো বৈজ্ঞানিক তথ্য আর কি। যাই হোক, এখন এই এখানে কিন্তু পুরো ভরা ছিল, একেবারে অনেক গাছ চারা ছিল। আলহামদুলিল্লাহ গত 2 সপ্তাহের ভিতরে ম্যাক্সিমাম চারা চলে গেছে, আর অল্প কিছু চারা আছে। তারপরে এই যে হলুদ মালটা, হলুদ মালটা সাউথ আফ্রিকান, হ্যাঁ এটা হলো হলুদ মালটা, এটা হলো সাগর কলা, তারপরে এটা জারা লেবু, এবং
এটা কি গাছ দাদা? মাল, হ্যাঁ মালটা, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় বড় লেবু এটা। আর এটা হলো মাধবী পেয়ারা, ভিতরে লাল টকটকে থাকবে, G9 কলা, কাঁঠাল। তো যাই হোক, আমরা এখন দাদা এখান থেকে কি কি এখানে এই গাছগুলোর জন্য আসছেন মূলত।
জি,
উনি আসছেন এখান থেকে চারা নেওয়ার জন্য, পাশাপাশি উনি আমার বাগানটা দেখলেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।
পরিদর্শন করলাম
দাদা কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
না। আজকে আমরা আসসালামু আলাইকুম। আজ কবির ভাইয়ের বাগানে আইসা অনেক ভালো পরামর্শ পাইলাম এবং দাদার বাগানটা দেখে আমরা সবাই খুশি হইলাম। আসলে আমরা যারা যাদের বিল্ডিং আছে, ছাদ বেকার না রাখা যদি আমরা এইভাবে যদি আমরা ছাদ বাগান করি, তাহলে আমাদের দেশের অর্থনীতিকে ভালো হবে, আর নিজেও ফল ফ্রুট খাইতে পারবো, পরিবার পরিজন্য ভালো একটা ফল ফ্রুট খাইতে পারবো। তো আশা করি আমরা সবাই যার যাদের বিল্ডিং আছে আমরা সবাই এই কবির ভাইয়ের ছাদ বাগান দেখে আমরা শিক্ষণীয় অনেক কিছু আছে। যারা ছাদ বাগান করার ইচ্ছুক থাকে তাহলে আমার বড় ভাই কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ওনার বাগানে আসলে আপনারা আপনাদের টাকা পয়সা কোনো দিকে চাইবেন না, মনটা অনেক ভরে যাবে যে কিভাবে বাগান করা যায় এবং কিভাবে বাগানের পরামর্শ নেওয়া যায়। কবির ভাইয়ের থেকে আমরা অনেক কিছু শিকার প্রয়োজন আছে। আর যেহেতু আমাদের বাংলাদেশের সরকার চ্যানেল আইয়ের যে শাইখ সিরাজ সাহেব, উনিও জায়গা জায়গায় সংগঠন করেন এবং ছাদ বাগান দেখান, কৃষিকাজ দেখান। আসলে উনিও আমাদেরকে দেশের জন্য অনেক কাজ করে থাকেন, ওনাকে ধন্যবাদ। এবং আমার ভাই বড় ভাই কবির ভাই, ওনার বাগানটা দেখে আমি অত্যন্ত খুশি এবং আমিও চেষ্টা করবো কবির ভাইয়ের থেকে কিছু পরামর্শ নিয়ে এই ধরনের বাগান করার জন্য। আশা করি কবির ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।